বাংলাদেশ টেস্টের সবচেয়ে সফলতম ব্যাটসম্যান musfiqur rahim এবার রেকর্ড গড়লেন শ্রীলঙ্কার এগেনস্টে। musfiqur rahim বিশ্বের সর্বোচ্চ সেরা ব্যাটসম্যান শ্রীলঙ্কার বিপক্ষে, সর্বোচ্চ রান সংগ্রাহক, সবচেয়ে কম ম্যাচ খেলে। এদিকে নাজমুল হোসেন শান্তর একটি সেলিব্রেশন সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, রীতিমতো তা ভাইরাল হয়েছে। মূলত nazmul hossain shanto যখন লাফ দিয়ে সেলিব্রেশন করতে যান তখন বল থ্রো করে, এই থ্রোয়ের কারণে যদি তার পায়ে লেগে যায় সেজন্য তিনি লাফিয়ে ওঠেন, আর এটাই ক্যাপচার করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হয়। মূলত nazmul hossain shanto আগ্রাসী সেলিব্রেশন করেন। সেলিব্রেশন করার পর তিনি মাটিতে সেজদায় লুটিয়ে পড়েন। টেস্টে ধারাবাহিক পারফরমেন্স ধরে রেখেছেন nazmul hossain shanto, সেজন্য মুশফিকুর রহিমও তার প্রশংসা করেছেন। বলেছেন শান্তর স্কোরটা দুশো আড়াইশো হলেও হতে পারে।